দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার। আজকে সিলেটে সুলতান'স ডাইনের গ্র্যান্ড ওপেনিং হয়েছে, যেখানে আগে থেকেই তারা প্রচারণা চালাচ্ছিল যে দেশেরা ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর তারকা সালমান মুক্তাদির তিনি সস্ত্রীক সেখানে উপস্থিত হবেন এবং এই গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠানটিতে তিনি সুলতান'স ডাইনের সাথে থাকবেন, এমনটাই কিন্তু কথা ছিল। তবে বিকালে 5টার দিকে তিনি কিন্তু যেমনটা বলছিলাম দর্শক, আজকে বিকেল 5টায় কিন্তু সালমান মুক্তাদিরের সুলতান'স ডাইনের গ্র্যান্ড ওপেনিং করার কথা ছিল, কিন্তু ভক্ত বা সমর্থক যারা, তাদের অনুসারী যারা আছেন, তাদের এতটাই উন্মাদ হয়ে গিয়েছিলেন বিকালে যে এখানে একটি বিশৃঙ্খল পরিস্থিতির কারণে সালমান মুক্তাদির আর গাড়ি থেকে নামতে পারেননি তিনি। তাই তাদের এই পূর্ব ঘোষিত অনুষ্ঠানটি পিছিয়ে প্রায় মধ্যরাতে, এখন প্রায় রাত 12টা বাজতে চললো, ঠিক মধ্যরাতে কিন্তু সিলেটের এই সুলতান'স ডাইনে আবারও সালমান মুক্তাদির, ওনার স্ত্রী সহ একাধিক তারকা তারা কিন্তু এসেছেন এবং কেক কেটে কিন্তু সুলতান'স ডাইনের উদ্বোধন তিনি করেছেন। কেক কাটার মাধ্যমে সুলতান'স ডাইনের উদ্বোধন করেছেন সালমান মুক্তাদির। এখন তিনি ভক্তদের সাথে হয়তো তার অনুভূতি শেয়ার করবেন বা একসাথে কাচ্চি খাবেন, যেমনটা বলছিলেন। কাচ্চি ডাইন, সুলতান'স ডাইন শুরু থেকেই বলে আসছিল তারা তাদের যে গ্র্যান্ড ওপেনিং 7 তারিখ হবে, সেই গ্র্যান্ড ওপেনিং এ সিলেটের কাচ্চি প্রেমী বা ভোজন রসিকদের জন্য তারা চমক নিয়ে আসছেন এবং তেমনটি কিন্তু করেছে সুলতান'স ডাইন। দেশের কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার সালমান মুক্তাদিরকে তারা নিয়ে এসেছে তাদের গ্র্যান্ড ওপেনিং এ। কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা কথা বলবো সালমান মুক্তাদিরের সাথে, সিলেট ওনার কেমন লাগে, সিলেটে এসেছেন, বিস্তারিত জানার চেষ্টা করব। এখানে কিন্তু এখনো অনেক ভক্ত সমর্থক অনুসারী সালমান মুক্তাদির সহ যারা আছেন তাদের সবাই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং এখনো তারা সালমান মুক্তাদিরকে এক নজর দেখার জন্য, তার সাথে একটু ছবি তোলার জন্য, একসাথে বসে কাচ্চি খাওয়ার জন্য এখনো কিন্তু হিউজ পরিমাণ মানুষ তারা কিন্তু অপেক্ষা করছেন।
ঠিক আছে ভাই, আজকে সালমান ভাই আপনাদের সবগুলো ছবি তুলে যাবে। Voice of Sylhet, voice of Sylhet. আরো কারো কাছে আছে, সবারটা দিয়ে দেন। যার যার
আমার কাছে সব আছে।
আচ্ছা, ওকে
ওকে,
ভাইয়া, আপনি ওনাকে রিকোয়েস্ট,
প্লিজ কেউ টেবিলের এই পাশে এসেন না, প্লিজ।
এই জায়গাটায় একটু দাঁড়ান। হ্যাঁ, একজন আসেন, আপনি ইন্টারভিউটা দিয়ে যান ভাইয়া।
টেবিলের এই পাশে থাকেন সবাই প্লিজ।
হ্যাঁ, আচ্ছা, এটা
মিডিয়া ব্যতীত একটু পিছনে চলে যাবেন, মিডিয়া ব্যতীত একটু।
খামাখা কষ্ট করে ঠেলাঠেলি করো না, আমি কিন্তু সবাইকে টাইম দিচ্ছি, কষ্ট করো না, খামাখা কষ্ট করো না।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস, আপনারা কিন্তু ঘেমে যাচ্ছেন, আপনারা আগে এসি নিচে দাঁড়ান, এসি ফুল কভারেজ চাই, কেউ যেন না ঘামে, ঠিক আছে?
ঠিক আছে আপু, thank you so much.
হ্যাঁ, জি জি, ঠিক আছে।
Okay okay, যাই আমরা। হ্যাঁ, আমরা দেখলাম যে সিলেটে বেশ কিছুদিনের মধ্যেই দুইবার ট্যুর দিলেন।
হ্যাঁ হ্যাঁ
সো আজকে দেখলাম যে বিকেলবেলা সন্ধ্যেবেলা এত বেশি চাপ ছিল ফুড লাভারদের, আপনার ফ্যানদের চাপ ছিল, মধ্যরাতে আসতে হলো, এখনো দেখতে পাচ্ছি প্রচুর চাপ।
হ্যাঁ হ্যাঁ রাইট।
ওভারঅল আপনার আসলে ফিডব্যাক শুনতে চাচ্ছি।
আমার মনে হয় যে আসলে to be honest most of the cases এরকম সেকেন্ড টাইম আসা হয় না, কেউ আসে না। বাট আমার কাছে মনে হচ্ছে এত মানুষ কষ্ট করে আসছে, এভাবে চলে যাওয়াটা একটু ডিসরেসপেক্টফুল হয়ে যায়। তো আমরা প্ল্যান করছি একটা কাজ করি, যেহেতু এটা ইম্পসিবল হয়ে যাচ্ছে, মানুষের চাপ একটু কমুক, আমরা আবারও আসবো। তো আমি পরে সময় বের করে আমার আজকে রাতে চলে যাওয়ার কথা না গিয়ে আমরা আবার এখানে প্ল্যান করলাম, আপুকে বললাম যে ম্যানেজ করেন, দোকান খোলা রাখার কথা না, ওনারা দোকানও খোলা রাখছে। থেকে ট্রাই করলাম যে মানুষকে টাইম একটু দিয়ে যায় আর কি, এটাই।
সুলতানস ডাইনের সাথে আপনার পথ চলা শুরু হয়েছে। সিলেটের মানুষদেরকে সুলতানস ডাইন নিয়ে আপনার কি মেসেজ থাকে?
আমি খালি বলবো সিলেটের মানুষের একটা ডাউট থাকতে পারে যে সুলতান ডাইন তো ঢাকাতে অনেক পপুলার, ঢাকার বাইরে অনেক পপুলার টেস্টের জন্য, রেসিপির জন্য। তো কারো যদি কোয়েশ্চেন থাকতে পারে যে সিলেটের সুলতান ডাইন কেমন, একদম যে সুলতান ডাইনকে আপনি আগেও পাগল হয়েছেন ওই সেম সুলতান ডাইনই এখানে। তো পুরো বাংলাদেশের পপুলার সুলতান ডাইনের সেম কাজ আপনি এখানে পাচ্ছেন, এটা guaranteed.
Thank you. আমরা একটু আমাদের যারা কলিগ, আর কারো কি প্রশ্ন আছে?
Thank you. জি
হ্যাঁ, আর কেউ নিয়ম? আচ্ছা, আমরা একটু বলতে চাই যে আমরা দেখলাম যে আন্দোলনের সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুলতানস ডাইন কিন্তু তারা বিভিন্ন ধরনের, তারাই কিন্তু প্রথমবারের মতো আমরা দেখেছি যে তারা হ্যাঁ
জি, ওয়াইফাই সাপোর্টটা
হ্যাঁ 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 হ্যাঁ
ওয়াইফাই সাপোর্ট না, তারা নিজেরাই একদম দেখেছি স্ট্যাটাস দিয়ে তারা স্টুডেন্টদের পাশে দাঁড়িয়েছে,
স্টুডেন্টদেরকে প্রথমে আমরাই দিয়েছি,
রাইট,
তারা ফুড দিয়েছে, তারা বিভিন্ন ধরনের কি করেছে, এবং আপনি নিজে একজন ফ্রন্টলাইনার হিসেবে কাজ করছেন, এই সব কিছু মিলিয়ে আপনার দুটি কথা শুনতে চাই।
of course. Obviously Sultan's Dine being a business, ওরা বিজনেসও যে একটা মানবতার পরিচয় দিয়েছে। আপনাদের কজন জানে আমি জানি না, অনেক স্টুডেন্টরা জানে যে যখন তাদের উপর দিয়ে অ্যাটাক চলছিল সব মানে গিয়ে কিন্তু দরজা বন্ধ ছিল, সুলতানস ডাইনের দরজা খোলা ছিল। শুধু তাই না, যেহেতু ইন্টারনেটের যেই আমাদের ক্রাইসিস ছিল, ওটা আমি ফ্রি ওয়াইফাই দিয়ে দেওয়া হয়। যখন পোলাপাইনের রাস্তায় নামছিল তাদের তো খাওয়া দাওয়ার কোনো খবরই ছিল না, হুশ জ্ঞান ছিল, সারাদিন তারা রাস্তায়, ওদের খাবার দাবারের ব্যবস্থা থেকে শুরু করে Sultan's Dine as a business মানবতার পরিচয় দেওয়ার জন্য যা যা দরকার সেটাও কিন্তু করছে। আমিও ওই মানুষ হিসেবে
শুধু বিজনেস থেকে না, এটা তাদের
হ্যাঁ,
ওইটাই বললাম যে শুধু বিজনেস না, মানে বিজনেস হয়েও যদি আমরা মানুষের মতো আচরণ করতে পারি, মানুষের আমরা কেন মানুষের মতো আচরণ করতে পারবো না? তো এটাই একটা এক্সাম্পল রেখে গেছে আর কি সুলতানস ডাইন।
thank you, thank you.
বিলটা।
সিলেটবাসীর উদ্দেশ্যে সিলেটি ভাষায় কিছু বলার থাকবে।
মানে এই
সিলেটি ভাষা কি জানেন?
আমি তো সিলেটি মারতাম পারি না, এইটাই।
আচ্ছা আচ্ছা,
সিলেটবাসীর উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকবে।
আমার কাছে সবসময় মনে হয় যে ছোটবেলা থেকে সিলেটি আমি অনেক বেশি, সিলেটিদের প্রতি আমার আসলে একটা অনেক বেশি দুর্বলতা কাজ করে ছোটবেলা থেকে, আমার খুব পছন্দের একটা। রিসেন্টলি কম আসা হয়েছে, বাট এবার অনেক ঘন ঘন আসা হচ্ছে। আবারও আসতে চাই, মানুষের ভালোবাসা আরো পেতে চাই। সামটাইমস যেটা হয় কি, ভালোবাসা অনেক বেশি হয়ে গেলে ওটাকে রেসিপ্রোকেট করা যায় না, যেটা আজকে বিকালে হইলো, বাট তারপর আমরা চেষ্টা করি যতদূর সম্ভব ফিজিক্যালি যত সম্ভব এসে মানুষের সাথে মুলাকাত করা। এটাই।
সুলতান ডাইনে এখন পর্যন্ত যারা আসেন নাই তাদের উদ্দেশ্যে কি বলার থাকবে?
ওরা অনেক বড় মিস করছে, আসা উচিত ওদের, অবভিয়াসলি আসা উচিত। এখানে সিট পাওয়া যায় না। আজকে সকালবেলা একটা ঘটনা শুনলাম যে পাওয়ার জন্য চেতে গেছে, সিট না, সিট আর লাগবে না, আমার খাবার পাইলে হইলো। তো সুলতান জানের ক্রেজ আমার মনে হয় অন্য সব জায়গায় যেরকম এখানে সেরকম তার থেকে বেশিও হতে পারে। Thank you.
আপনি কিছু বলবেন on behalf of Sultan Dines, আপনার কি মেসেজ এসে এত কমিটমেন্ট নিয়ে?
আচ্ছা, সুলতান'স ডাইনকে নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, যেহেতু কাচ্চিটা যে আসলে রেস্টুরেন্টে এনে খাওয়া যায় বা রেস্টুরেন্টে বসে কাচ্চি, এটা তো বেসিক্যালি সুলতান'স ডাইন হচ্ছে এটা ট্রেন্ড সেটার আমরা যেটা বলি। সো ওই জায়গাটা থেকে হ্যাঁ, আমাদের লেগেসিটা ধরে রেখে আমাদের কোয়ালিটি এবং হচ্ছে গিয়ে আমাদের যে লেগেসি, এই দুটোকে ব্যালেন্স করেই বেসিক্যালি আমরা বড় বড় জেলা শহরগুলোতে হচ্ছে আসতে চাচ্ছি এবং আস্তে আস্তে আসছি। তাড়াহুড়ার কিছু নেই, আমরা সারা বাংলাদেশে আস্তে আস্তে সব কটা মানে ভালো ভালো হচ্ছে গিয়ে ডিভিশন এবং হচ্ছে গিয়ে ডিস্ট্রিক্টেই হচ্ছে ইনশাল্লাহ আসবো।
আমরা দেখতে পাই সালমান এবং তার ওয়াইফ তারা সবসময় পাশে আছে আপনাদের, এবং এই মধ্যরাতেও সে এসেছে, এটাকে কিভাবে আপনি মূল্যায়ন করবেন?
দেখুন, ব্র্যান্ডের পার্সপেক্টিভ থেকে আমি যেটা বলবো যে সালমান মুক্তাদির এবং দিশা ইসলাম আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তা হওয়ার কিন্তু মার্কেটে অনেক অনেক ইনফ্লুয়েন্সার আছে, কিন্তু তারপরেও আমরা তাদেরকে চুজ করেছি তাদের আলাদা এক ধরনের হচ্ছে বিশ্বাস আছে, যে বিশ্বাসটা আসলে আমাদের সুলতানের যে মানসিকতা কিংবা বিশ্বাস সেটার সাথে ম্যাচ করে। এই কারণেই হচ্ছে কি আমরা দুজন একসাথে কাজ করছি, দুটো দুটো টিম একসাথে কাজ করছে। ইনশাল্লাহ আমরা লুকিং ফরওয়ার্ড ফর that.
এই জার্নিটা আরো অনেক কন্টিনিউ হবে।
হ্যাঁ, এবং অসাধারণ ভাবে কাজ চলে যাচ্ছে ইনশাল্লাহ, আপনারা পাশে থাকলে আরো আরো বেশি দিন থাকবে।
Thank you so much for your time.
G, thank you.
Thank you. আচ্ছা, এবার ছবি কে কে তুলবা তোমরা এই পাশে চলে আসো।
আচ্ছা, আপনারা আপনাদের কাছে ভাইয়া, আচ্ছা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা বয়সে ছোট আছেন তারা প্রথমে আসেন।
এখন যান আপনার ছবি।
এই সুন্দর করে।
দর্শক, সিলেটের সুলতান'স ডাইন থেকে তাদের গ্র্যান্ড ওপেনিং এর যে অনুষ্ঠান সেখানে সরাসরি আপনাদের সাথে সম্পৃক্ত আছে সিলেট ভিউ সরাসরি সম্প্রচার। আমি নিবেন্দু তালুকদার, ক্যামেরা আছেন সহকর্মী এস কৌশিক সিংহ বিজয়। আমি যদি সুলতান'স ডাইনের লোকেশনটা আপনাদেরকে বলি, জিন্দাবাজারের ঠিক পাশেই জিন্দাবাজার পয়েন্ট, সিলেটের প্রাণ কেন্দ্র খ্যাত জিন্দাবাজার পয়েন্টের ঠিক পাশেই যে রাজা মেনশন আছে তার ঠিক পাশের বিল্ডিংটাতে কিন্তু সুলতান'স ডাইন। নিচতলায় তারা অত্যন্ত সুবিশাল পরিসরে আজকে থেকে তারা যাত্রা শুরু করলো আনুষ্ঠানিক। এর আগে থেকেই কিন্তু সুলতান'স ডাইন তাদের সেবা দিয়ে যাচ্ছে সিলেট এবং অথেন্টিক কাচ্চি খেতে সিলেটবাসীকে আমার মতো যিনি সালমান মুক্তাদির ভাইয়াও কিন্তু বললেন যে আসলে সারা দেশে যে একটা ক্রেজিনেস সুলতান ডাইনের কাচ্চি খাওয়ার জন্য মানুষজনদের মধ্যে, সেটা সিলেটে তুলনামূলকভাবে কয়েক গুণ বেশি, যেটা আসলে সালমান মুক্তাদির ভাই আজকে দুপুরে এসেও কিন্তু তিনি বুঝতে পেরেছেন। তিনি যখন এসেছিলেন এখানে তার গ্র্যান্ড ওপেনিং করার কথা ছিল বিকেল 5টায়, তখন ভক্ত সমর্থকদের এত বেশি চাপ ছিল, এত বেশি ভিড় ছিল, এত বেশি ক্রেজি ছিলেন যে তারা সালমান মুক্তাদির তিনি কিন্তু গাড়ি থেকে নামতেই পারেনি। অর্থাৎ এই বিকাল 5টার প্রোগ্রামে কিন্তু তিনি অ্যাটেন্ড করতে পারেনি। সেই প্রোগ্রামটাই পিছিয়ে এনে সিলেটের ভক্ত সমর্থকদের কথা চিন্তা করে, কাচ্চি লাভার বা ফুড লাভারদের কথা চিন্তা করে তিনি এই প্রোগ্রামটাই কিন্তু আজকে রাত 12টা বাজতে চললো, মধ্যরাতে সুলতান'স ডাইনে এসেছেন এবং কাচ্চি প্রেমীদের সাথে, ফুড লাভারদের সাথে সিলেটের তিনি সময় কাটাচ্ছেন। আমরা অবস্থান করছি সিলেটের সুলতান'স ডাইনে এবং দেখতে পাচ্ছেন আসলে মধ্যরাতেও কিন্তু সুলতান'স ডাইনে কি পরিমাণ মানুষজন, কি পরিমাণ কাচ্চি লাভার, কি পরিমাণ সুলতান'স ডাইনে সালমান মুক্তাদিরের ভক্ত সমর্থকরা, সেটি কিন্তু আপনারা দেখছেন। কেউ বা তার সাথে ছবি তুলতে ব্যস্ত, একই সাথে কেউ কিন্তু কাচ্চি খাচ্ছেন। অর্থাৎ সুলতান'স ডাইন যে ভিন্ন কিছু, সুলতান'স ডাইন যে সারা দেশের মধ্যে তারা সবচেয়ে ভালো মানের তথা অথেন্টিক কাচ্চি সরবরাহ করে থাকে, এটি কিন্তু সালমান মুক্তাদির ভাই কিছুক্ষণ আগেই বলেছেন। এবং একই সাথে এখন তার ভক্ত সমর্থকদের উপস্থিতি তাদের যে ক্রেজিনেস সেটারে কিন্তু জানান দিচ্ছে। এখন পর্যন্ত কিন্তু মধ্যরাতেও সুলতান'স ডাইন তারা তাদের সেবা দিয়ে যাচ্ছে এবং সিলেটের কাচ্চি প্রেমী যারা আছেন তারা একদল সালমান মুক্তাদিরের সাথে সেলফি তুলতে, কথা বলতে ব্যস্ত রয়েছেন, ঠিক অপরদিকে কিন্তু আরেক দল কাচ্চি খাওয়াতে এখানে ব্যস্ত রয়েছেন। সবকিছু মিলিয়ে সুলতান ডাইন মানেই ভিন্ন কিছু এবং তারা সিলেটে আজকে থেকে যাত্রা শুরু করলো। এখানে যারা দেখতে পাচ্ছেন তারা আসলে প্রত্যেকেই কাচ্চি প্রেমী, একই সাথে সালমান মুক্তাদিরের ফ্যানও বলা চলে। বিকেলের দিকে তারা এতটাই বেশি ক্রেজি ছিলেন যে এতটাই উন্মাদ হয়ে পড়েছিলেন ভক্তরা, যার কারণে কিন্তু সালমান মুক্তাদির এখানে নামতেই পারেনি। সিলেটের মানুষ যে কতটুকু ভোজন রসিক, কতটুকু কাচ্চি প্রেমী সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। লাইন ধরে যায় মানুষজন কাচ্চি খাওয়ার জন্য। সুলতান'স ডাইনেও হয়েছে আজকে বিশাল লম্বা লাইন ছিল বিকেলের দিকে। এখন কিছুটা যদিও ভিড় কম বিকেলের থেকে, তারপরেও কিন্তু হিউজ পরিমাণ সালমান মুক্তাদিরের ভক্ত সমর্থক তারা কিন্তু এখনো উপস্থিত আছেন এবং তারা সবাই সালমান মুক্তাদিরের সাথে সময় কাটাচ্ছেন। কিছুক্ষণ পরেই হয়তো তারা তার সাথে একসাথে ডিনার করবেন বা কাচ্চি খাবেন। দর্শক, আমরা অবস্থান করছি সিলেটের সুলতান'স ডাইনে, যেটি বিগত কিছুদিন ধরেই সিলেটের মানুষজনদের সেবা দিয়ে আসছে। তবে আজকে কিন্তু তারা আনুষ্ঠানিক উদ্বোধন হলো, যেখানে উপস্থিত হয়েছেন দেশসেরা কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার সালমান মুক্তাদির, তিনি সস্ত্রীক উপস্থিত হয়েছেন। দর্শক, সিলেটের সুলতান'স ডাইনের গ্র্যান্ড ওপেনিং থেকে আমার কাছে এই ছিল এখনকার মতো সর্বশেষ। আজকের পর থেকে প্রতিদিন আপনারা সুলতান'স ডাইনে দেশ সেরা কাচ্চি অর্থাৎ অথেন্টিক কাচ্চির স্বাদ নিতে পারবেন। এটা সিলেটের জন্য সত্যি অনেক বড় পাওয়া। দর্শক সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি নিবেন্দু তালুকদার, আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।